وإذا تليت عليهم آياته زادتهم إيمانا।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওনারা কেন আছেন? আপনারা সব ভালো আছেন নি? সিলেটি ভাষায় মাতাইলাম তো বুঝবা সিলেট থেকে আইছি, ঠিক আছে? সব আমাদেরকে ভালো রেখেছেন কে? সুস্থ রেখেছেন কে? আজকের এই মাহফিলে কবুল করলেন কে? একবার সবাই আওয়াজ করে পড়ছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ونستغفره ونؤمن به ونتوكل عليه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا سندنا حبيبنا ومولانا محمد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
হৃদয়ের সবচেয়ে ভালোবাসা উজাড় করে ইখলাসের সাথে আমরা একটু সময় জিকির করি।
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভরে যায় তৃষিত এ অন্তর। না জানি তাহলে তুমি কত সুন্দর। লা ইলাহা ইল্লাল্লাহ। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিল আজীবন মদিনায়, যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিল আজীবন মদিনায়, সেই মানুষ সে মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। লা ইলাহা ইল্লাল্লাহ। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা, শিক্ষা দীক্ষা ইতিহাস ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং ইসলাম প্রিয়তা যাদের জনপ্রিয়তা পৌঁছে দিয়েছে বিশ্বময়, আমার প্রিয় জনপদ, প্রিয় জেলা, আল্লাহ তাআলার নগণ্য গোলাম, যার এই জনপদেই সবচেয়ে বেশি পদচারণা, দাওয়াতে দিনের ময়দানে 15-16 সাল থেকে এই অঞ্চলে যাতায়াত শুরু হয়েছে এবং বাংলাদেশের আমার সিলেট বিভাগীয় যত মাহফিল করতে পারি না, শুধু কক্সবাজার জেলাতেই বেশি করি। এজন্য এটা আমার আবেগ অনুভূতির সাথে মিশে থাকা একটি শ্রেষ্ঠ জনপদ। কক্সবাজারের ঐতিহ্যবাহী উপজেলা, ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা দীক্ষা এই জনপদকেও সম্মানিত করেছে, মর্যাদার আসনে সমাসীন করেছে এবং এই এলাকার অনেক দিনদার, ইমানদার, মুমিন ভাইদের সাথে আমাদের একটা ভ্রাতৃত্বের বন্ধন, ভালোবাসার সম্পর্ক। যদিও এই ভালোবাসা নিছক দুনিয়ার স্বার্থে নয়, কার সন্তুষ্টির জন্য? আল্লাহ সন্তুষ্টির জন্য। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ। যাদের ভালোবাসা আমাদেরকে উদ্দীপ্ত করে, অনুপ্রাণিত করে, সেই ঐতিহ্যবাহী চকরিয়া উপজেলার সাহারবিলের অন্তর্গত ঐতিহ্যবাহী জনপদ মাইজঘোনা। মাইজঘোনা ইসলামী আদর্শ ছাত্র যুব সংগঠন, যারা অনেক বছর থেকে তাদের জায়গা থেকে পরিকল্পিতভাবে কোরআন, হাদিস, সুন্নাহর খিদমত করার চেষ্টা করছে, ইসলামের আদর্শের সে সৌন্দর্য, আদর্শের আলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। ধারাবাহিকভাবে 7টি বছর থেকে তারা তাফসীরুল কোরআন মাহফিল আয়োজন করার মধ্য দিয়ে কোরআনের আলো, হাদিস, সুন্নাহর আলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং এবছর দুদিন ব্যাপী আয়োজন ছিল, গতকাল ছিল কেরাত সম্মেলন। অনেক আন্তর্জাতিক এবং জাতীয় পর্যায়ের কারি হাফেজ কোরআনদের সুরলিত কণ্ঠে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা অনুপ্রাণিত হয়েছি। ঈমান কিছুটা বেড়েছে না কমেছে?
وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আমরা তো আজকে কোরআন থেকে, হাদিস, সুন্নাহ থেকে কিছু কথা বলবো। যারা আমরা ইমানদার বিশ্বাস করি আল্লাহ তাআলার এই আয়াতে কারিমার মাধ্যমে, সূরা আনফালের 2 এবং 3 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা প্রকৃত আসল মুমিনদের পাঁচটা গুণাবলীর কথা বললেন যে মুমিন তারা যাদের পাঁচটা গুণ থাকবে, এর মধ্যে অন্যতম গুণ হলো ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত হয় তাদের ঈমান বেড়ে যাবে। সুবহানাল্লাহ। আর আজকে সেই কোরআনের আয়াতগুলোর আলোকে ব্যাখ্যা, বিশ্লেষণ, তাফসীর, বায়ানের মাধ্যমে সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা, সেই দুদিন ব্যাপী মাহফিলের দ্বিতীয় দিনে তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি উস্তাজুল আসাতিজা, হাজারো আলেম তৈরির কারিগর, সাহারবিল আনোয়ারুল উলুম কামিল মাদ্রাসার সম্মানিত ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হযরত মাওলানা মুহাম্মদ হাসান সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ হুজুরের মর্যাদা বাড়িয়ে দিন, বলুন আমিন। এই অঞ্চলে আসলে মনটা ভরে যায়। আসলে আমরা হুজুরদেরকে পাশে বসিয়ে আলেমদের সামনে কথা বলার মতো কোনো হিম্মত আমি ব্যক্তিগতভাবে রাখি না, কারণ এরকম কোনো ইলম, আমল, যোগ্যতা, দক্ষতা, কোয়ালিটি, ক্যাপাসিটি কিংবা ক্যাপাবিলিটি নেই। সাধারণ মানুষের উদ্দেশ্যে আমরা কিছু কথা বলার চেষ্টা করি। আলেমদের সামনে পেলে আমরা তাদের দোয়া পাই, ভালোবাসা পাই। আমরা ভুল ত্রুটি অনেক সময় স্লিপ অফ টাং আমাদের হয়ে যায় ইলমের দুর্বলতার কারণে কিংবা বাস্তব কোন সমস্যার কারণে। এরপর আমাদের উস্তাদরা আমাদের আগলে রাখেন। আর ভালো লাগে এই কারণে যে আলেমরা সভাপতিত্ব করবেন এই মাহফিলগুলিতে, তারা মূল মধ্যমণি হিসেবে থাকবেন। কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় যাওয়ার পরে কষ্ট লাগে। অন্য কাউকে ছোট করতে চাই না, অন্তত তাফসীর কোরআন মাহফিলগুলোতে আলেম ছাড়া, ওলামায়ে কেরাম ছাড়া, ভালো দিনদার লোক ছাড়া কাউকে সভাপতি বানানো উচিত নয়। এমন লোক আছে, আমরা কাউকে ছোট করছি না। আপনি তো সভাপতিত্ব করার অনেক সামাজিক অনুষ্ঠান আছে, ভালো অনেক অনুষ্ঠান আছে, এগুলোতে সভাপতিত্ব করেন, আপনি মেহমান থাকেন, চিফ গেস্ট থাকেন, আমরা আপত্তি করি না। কিন্তু কোরআনের মাহফিলে অন্তত পক্ষে আলেমদেরকে মধ্যমণি হিসেবে আমরা দেখতে চাই, আলেমদের সভাপতি হিসেবে দেখতে চাই। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিন, বলুন আমিন। আওয়াজ বাড়িয়ে বলুন আমিন, আওয়াজ বাড়িয়ে বলুন আমিন। আজকের মাহফিলে প্রধান আলোচক, প্রধান মুফাসসির, সারা বাংলার বর্তমানে সময়ের নন্দিত মুফাসসির কোরআন দাঈ ইলাল্লাহ, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিনের সম্মানিত কেন্দ্রীয় সহ সভাপতি আলোচনা করেছেন চট্টগ্রামের নন্দিত আলেমে দ্বীন, যাদের কথাবার্তা শুনলেই মনটা জুড়িয়ে যায়, কথায় কথায় যাদের ইলমের সৌন্দর্য ছড়িয়ে পড়ে। জাতির জন্য, মানবতার জন্য এরকম আলেমদের আজকে খুব প্রয়োজন। সেই সাড়া জাগানো নন্দিত মুফাসসির কোরআন আলেম দ্বীন দাঈ আল্লাহ মাওলানা মুস্তাফা নূরি সাহেব হাফিজাহুল্লাহ। আলোচনা করেছেন নন্দিত আলেমে দ্বীন ইসলামী চিন্তাবিদ মাওলানা আশরাফুল মুস্তাফা বিন নূরি, মাওলানা মোহাম্মদ হেলাল উদ্দিন ফারুকী, মাওলানা নূর মুহাম্মদ, মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান সহ হযরত উলামায়ে কেরাম। আজকের মাহফিলে যাকে অতিথি হিসেবে দাওয়াত করা হয়েছে, প্রধান অতিথি চকরিয়া উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, যার সাথে অনেকবার মাহফিলই দেখা হয়েছে, অন্যভাবে হয়তো দেখা হওয়ার সুযোগ হয়নি, যিনি আমাকে অনেক পছন্দ করেন এবং আমার মনে আছে 2 বছর আগে একটা মাহফিলের শুরু থেকে একেবারে দোয়া পর্যন্ত পাশে বসেই যিনি আলোচনা শুনেছেন এবং তার কাছ থেকে অনেক আন্তরিকতা পেয়েছি, সাড়া জাগানো একজন জননেতা, একজন বিপ্লবী মানুষ জনাব ফজলুল করিম সাইদি। আল্লাহ তাআলা তাকেও হেফাজতে রাখুন, ভালো রাখুন। আল্লাহ তাআলা তাকেও দ্বীনের মহব্বত যেভাবে তার অন্তরে আছে, দ্বীনের মহব্বতটা আরো বাড়িয়ে দিন, বলুন আমিন। জননেতা এনামুল হক সাহেব, আমানুল্লাহ সাহেব সহ বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ। আজকে প্রধান মেহমান হিসেবে আরেকজন আমাদের ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ আব্দুল হাকিম সাহেব এবং নবনির্বাচিত চেয়ারম্যান জননন্দিত জননেতা, জনপ্রিয় জননেতা জনাব নবী হোসাইন চৌধুরী সাহেব সহ সম্মানিত অতিথিবৃন্দ, পিতৃতুল্য সম্মানিত মুরব্বীর বৃন্দ, যাদের চেহারার দিকে তাকালে আমার মরহুম আব্বাজানের কথা মনে পড়ে যায়, একান্ত প্রিয় কচিকাঁচা শিশু কিশোর ভাইরা, পর্দার আড়ালে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা, ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার উত্তরাধিকারী পর্দানশীল মুমিনা মা এবং বোনেরা, মিডিয়ার সম্মানিত একান্ত প্রিয় ভাইরা, যারা শত শত মানুষের মাহফিলকে হাজার হাজার মানুষের সামনে, হাজার হাজার মানুষের মাহফিলকে লক্ষ মানুষের কাছে, লক্ষ লক্ষ মানুষের মাহফিলকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যান। এই চকরিয়ার অনেক মানুষ প্রবাসে, নিয়মিতভাবে এই মাহফিলের সময় অনেকে আসতেও পারেন না, 2-4 বছর 5 বছর আসলেও মাহফিল পান না, কিন্তু যারা আজকের এই মাহফিলে হয়তো কালকেই দেখার সুযোগ পাবেন। আবার লাইভ প্রোগ্রাম চললে আজকে এখানে বসেই পৃথিবীর যে কোনো প্রান্তে যেখানেই তারা আছেন, যদি লাইভ হয় তারা শোনার সুযোগ পান। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য মিডিয়ার ভাইদের জন্য দোয়া করি, তারাও যেন দিনের জন্য সহি নিয়ত নিয়ে কাজ করতে পারে। কারণ শুধুমাত্র জাগতিক মেন্টালিটি নিয়ে কাজ করলে দুনিয়া পাবে, আখিরাত পাওয়া এত সহজ না। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে দিনের জন্য কবুল করুন, বলুন আমিন।
আরো গণ্যমান্য বিভিন্ন পর্যায়ের লোকজন এখানে আছেন প্যান্ডেলে এবং মঞ্চে, শিক্ষাবিদ, রাজনীতিবিদ, জনপ্রতিনিধি, অনেক সম্মানিত ব্যক্তিরা, প্রশাসনের রেসপন্সিবল পারসন অনেকে আছেন, এমনকি মাহফিল কমিটিতে অনেক প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা বিভিন্ন বাহিনীতে কাজ করছেন, এরকম ভাইয়েরা এখানে আছেন। আর আমি সর্বশেষে যাদের সম্বোধন করলাম তারা মন খারাপ করবে না, কারণ ইচ্ছে করি তাদেরকে আলাদা করে আমি সম্বোধন করতে চাই। এই যে আমাদের মাইজঘোনা ইসলামী আদর্শ ছাত্র যুব সংগঠন, প্রায় 105 জন যুবক একত্রিত হয়েছে, যেরকম আলহামদুলিল্লাহ। একবার আওয়াজ বাড়ি বলুন আল্লাহু আকবার। এই আওয়াজে হবে না, আওয়াজ বাড়ি বলুন আল্লাহু আকবার। এই আওয়াজে হবে না। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো। যুবকরা আমাদের প্রাণের স্পন্দন। এই ছাত্র আর যুবকরা ইচ্ছে করলে এখানে মাহফিলের আয়োজন না করে গান, কনসার্ট, অশ্লীল বেহায়াপনাপূর্ণ অনুষ্ঠান আয়োজন করতে পারত, কিন্তু গোটা দেশে এটা শুধু চকরিয়ায় না, আলহামদুলিল্লাহ এদিকে একটু বেশি, গোটা দেশে একই চিত্র আমরা অবলোকন করি। যেখানেই যাই তরুণদের উপচে পড়া ভিড়, তরুণদের আয়োজন, তরুণদের অক্লান্ত পরিশ্রম, তরুণদের মধ্যে একটা প্রাণোচ্ছ্বাস, একটা আবেগ অনুভূতি তাদের মধ্যে আমরা দেখি। এই যে ছাত্র এবং যুবকরা এরকম আয়োজন করলো, আল্লাহ তাআলা তাদেরকে দিনের জন্য কবুল করুন, বলুন আমিন। আওয়াজ বাড়ি বলুন আমিন, আওয়াজ বাড়ি বলুন আমিন। যুবকরা বেশি বেশি মাহফিলের আয়োজন করলে মুরব্বীরা কি মন খারাপ? আপনারা বেজার হন নি? হুক্কাতে খুশি আছেন তো? আল্লাহ রাসূল যুবকদেরকে পছন্দ করতেন, ভালোবাসতেন। সুতরাং আমাদেরকেও যুবকদের ভালোবাসার দরকার আছে না নাই? আওয়াজ বাড়ি বলুন, আছে না নাই? বেশি করে ভালোবাসতে হবে, কারণ একটা দেশ এবং জাতি প্রাণের স্পন্দন, প্রাণ শক্তি হলো যুবকরা। যুবকরা যেদিকে ঝুঁকবে ওইদিকেই বিজয়ের পাল্লা ভারী হবে, দুর্বলতা নয় বরং সফলতা আসবে ইনশাআল্লাহ। আওয়াজ বাড়ি বলে ইনশাআল্লাহ। এজন্যই তো কিছু কিছু লোকের মাথা খারাপ, কিছু কিছু লোকের মাথা খারাপ। মাহফিলের এরকম স্রোত দেখে, তাওহীদ প্রিয় মানুষের ঢল দেখে উনি যে অনেকেরই কলিজায় খুব কষ্ট। একজন বিশিষ্ট ব্যক্তি সাম্প্রতিক সময়ে একটা অনুষ্ঠানে গিয়ে আক্ষেপ করে বলেছে, আহ, বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি, আমাদের কত সুন্দর সুন্দর সংস্কৃতির চর্চা ছিল, আজ হারিয়ে যাচ্ছে। কবিতার আসর, সারি গান, জারি গান, যাত্রা, আরো কত রকমের রং বেরঙের গান আর সুন্দর অনুষ্ঠান ছিল, ওয়াজ মাহফিল, এগুলো দখল করে ফেলাইছে। নাউজুবিল্লাহ বলেন, আওয়াজ বাড়ি বলুন নাউজুবিল্লাহ। এই যে স্রোত, এটাকে জোর করে কাউকে নিয়ে আসা হয়েছে? বলা হয়েছে না আসলে তোমার বিশাল ক্ষতি হবে বলা হয়েছে? বরং মানুষের হৃদয়ের মধ্যে কোরআনের প্রেম বেড়েছে, হাদিস সুন্নাহর প্রতি ভালোবাসা বেড়েছে। এজন্য বিভিন্ন প্রতিবাদ করে, ষড়যন্ত্র চক্রান্ত করে যারা কোরআনের আওয়াজকে স্তব্ধ করতে চায়, হাদিস সুন্নাহর আওয়াজকে স্তব্ধ করতে চায়, পরিষ্কার জানিয়ে দেব, যতদিন পর্যন্ত এই জমিনে প্রকৃত মুমিনরা বেঁচে থাকবে, এই আওয়াজ বুলন্দ থাকবে। পৃথিবীর কোন শক্তি এক মুহূর্তের জন্য থামিয়ে দিতে পারেনি, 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 পারবে না ইনশাআল্লাহ।